স্বাধীন সার্বভৌম বাংলাদেশে গ্রামীণ জনপদ থেকে আমি একজন এই দেশের ক্ষুদ্র সচেতন নাগরিক হিসেবে আমার অনুভূতি ব্যক্ত করার জন্য আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের সার্বিক অবস্থার দিকে যদি আমরা তাকাই, বেশিরভাগ ক্ষেত্রে আমরা হতাশ হতে হয় আমাদের দেশের নাগরিকদের অসচেতনতার কারণে। আমরা নিজেদের স্বার্থ, কোনটা আমাদের স্বার্থের পক্ষে, কোনটা বিপক্ষে, কোনটা আমাদের জন্য লাভ, কোনটা আমাদের জন্য ক্ষতি, এগুলো আমরা নিরূপণ করতে পারি না। আমি রাউজান এয়াছিননগর গ্রামে আমার জন্ম, আমি এখানের অধিবাসী। যদিও আমি বিভিন্ন কারণে শহরে বসবাস করি, কিন্তু প্রতি সপ্তাহে আমি গ্রামের সাথে আমার সম্পর্ক আছে। আমি গ্রামে প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি শুক্রবারে। ঘোরাফেরা করে আমি যেটা হতাশ হয়েছি সেটা হচ্ছে যে আমাদের হয়তো বাংলাদেশে অন্যান্য গ্রামের চিত্র এরকম হতে পারে। এখানে দেখলাম বিশাল আকারে মানুষ ফসলি জমিকে ভরাট করে কেউ দোকানপাট করতেছে, কেউ বাড়ি ভিটা করতেছে, মানে মোটামুটি ফসলি জমিকে ভরাট করে ফেলতেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে যে সম্পদ দিয়েছেন, অথচ দিন দিন আমাদের দেশে জনসংখ্যা বাড়তেছে, কিন্তু বাড়ছে মানুষ, বাড়ছে না জমি। এটা অনেক পুরানো একটা স্লোগান। উপলব্ধি করি না, আমরা বুঝতে চাই না যে আমরা যেভাবে এই জমি ভরাটের হিড়িক চলতেছে, জমি ভরাটের মহোৎসব চলতেছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় দিনের বেলায় কিছু না, রাত্রে সারা রাত বিভিন্ন ধরনের বুলডোজার এবং ড্রাম ট্রাক দিয়ে এই পাহাড় কেটে এবং পুকুর বানিয়ে এবং জমি ভরাট করে এগুলাকে বাড়ি ভিটা, দোকানপাট, মার্কেট, কমিউনিটি সেন্টার এগুলো করতেছে। তো এগুলোর ব্যাপারে আসলে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে যাচ্ছি? কতগুলা বিল্ডিং, কতগুলা বাড়িঘর, এগুলো কোনোদিনও হতে পারে না। যে হারে আমাদের লোক সংখ্যা বাড়তেছে, এত লোকের খাদ্য আমরা কোত্থেকে আমরা ম্যানেজ করব? সরকার এবং সচেতন নাগরিক যারা রয়েছেন, রাজনীতিবিদ, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। 5ই আগস্ট পট পরিবর্তনের পর আরো বিভিন্ন ক্ষেত্রে আমরা বিশৃঙ্খলা দেখছি। এই বিশৃঙ্খলার ক্ষেত্রে শুধুমাত্র আমরা দোষী অন্তর্বর্তীকালীন সরকারকে, এখানে কি আমাদের কি কোনো দায়িত্ব নেই? আমি এই ব্যাপারে বলবো যে আমরা একজন আরেকজনকে দোষারোপ না করে আসুন আমরা সবাই এই আমাদের আগস্ট বিপ্লবের শহীদরা আমাদেরকে যে স্বাধীন সার্বভৌম দেশ পুনরায় আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমাদেরকে স্বাধীনতা দিয়ে গেছেন, এটাকে আমরা কাজে লাগাই। এই দেশে যারা দেশাত্মবোধ নিয়ে, আন্তরিকতা নিয়ে, দেশের প্রতি মায়া মমতা নিয়ে রাজনীতি করেন এবং দেশের সুনাগরিক যারা আছে তারা এগিয়ে আসুন। বিএনপি এবং আরো অন্যান্য সমমনা দল যেগুলো আছে ওগুলাকে বলবো যে আপনারা কখন নির্বাচন আসবে, কখন মার্কা নিয়ে লাফালাফি করবেন, কখন আপনারা ভোট চাইবেন সেদিকে না গিয়ে প্রত্যেক গ্রামের প্রত্যেক পাড়ায় মহল্লায় আপনারা একটা শৃঙ্খলা কমিটি করে দেন। তারা এই 15-16 বছরের মধ্যে কথা বলতে পারে নাই, ওনাদের নেতাগুলো অনেকটা নিস্তেজ হয়ে গেছে, অনেকটা পিছিয়ে পড়ে গেছে স্বাভাবিকভাবে বয়সের কারণে, বিভিন্ন নির্যাতনের কারণে। এক্ষেত্রে আমি বলবো আপনারা মাঠে আসুন, যারা ছাত্র সমাজ রয়েছে তাদেরকে আপনারা এগিয়ে আনুন। তাদেরকে কোনো রাজনৈতিক দলের ব্যানারও নয়, একজন সুনাগরিক এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে তাদেরকে কার্যকরী ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য তাদেরকে উৎসাহ দান করুন। যার যার দায়িত্বের প্রতি দায়িত্বশীল হওয়ার জন্য এবং সবাই মিলেমিশে এই দেশকে একটা সুন্দর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, যে দেশের মধ্যে একটা সমাজকে নষ্ট করার জন্য দুই একজন বখাটে ছেলে যথেষ্ট, দুই একজন সন্ত্রাসী যথেষ্ট, এগুলো যেন আর দাঁড়া মাঝে না ওঠে সেজন্য আমি বলবো সবাই যার যার অবস্থান থেকে সচেতন হন, আমরা সুন্দর একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারবো। 5ই আগস্ট বিপ্লবের পরে দেখতেছি বিভিন্ন স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান কেমন কেমন নিস্তেজ হয়ে আছে এবং এই পরিচালনা পরিষদগুলো অকার্যকর হয়ে আছে। এগুলোর প্রতি আমি শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এখনো পর্যন্ত ছাত্ররা পাঠ্যপুস্তক পায় নাই, বাজার নিয়ন্ত্রণ হয় নাই, যত ধরনের সমস্যা আছে এই সমস্যাগুলো যদি আপনারা রেখে দেন, আমাদের বাংলাদেশিদের মেমোরি খুব শর্ট। যারা মিডিয়াতে আছেন তারা মিডিয়া হিসেবে দায়িত্ব পালন করবেন, যারা শিক্ষকতা আছে তারা শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন, যারা আলেম ওলামা আছি আমি তাদের প্রতি সবিনয় অনুরোধ রাখবো যে আপনারা প্রতিটা জুমার বক্তব্যে, প্রতিটা জুমার নামাজের যে খুতবার, শুক্রবারে জুমার নামাজের মেইন হচ্ছে খুতবা, ভাষণ, এই ভাষণ এই বক্তব্যের মধ্যে আপনারা জনসচেতনমূলক ইমাম সাহেবরা মিম্বর থেকে যেন আপামর জনসাধারণকে আমরা যেন আহ্বান জানাই। আমি সুদূর মিশরে দীর্ঘদিন পড়াশোনা করেছি, ওনার পরিবেশ বা আরো উন্নত দেশের ছাত্রছাত্রীদের সাথে আমরা মত বিনিময় করার, মিশার, কিন্তু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার সাথে কোনোটা মিলে না। খুব দুঃখজনকভাবে বলতে হয়, সুনাগরিক, সুশিক্ষিত সুনাগরিক এই তৈরি করার জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এবং আমাদের পরিবারসমূহ, অভিভাবকরা আরো অনেক আন্তরিকতাপূর্ণ ভূমিকা অবতীর্ণ হতে হবে। শুধুমাত্র নামকা ওয়াস্তে লেখাপড়া করে একটা সার্টিফিকেট নিলে হবে না। আর আমাদের দেশে বিশেষ করে মুসলিম যুবকদের মধ্যে যেটা দেখি যে কোনো রকমে মেট্রিক পাস করবো বা ফেল করবো, একটা বিষয় নিয়ে বিদেশে চলে যাব, এটা দিয়ে তো একজনের জীবন মূল্যায়ন হতে পারে না। ছেলে মেয়েদেরকে সত্যিকার অর্থে দক্ষ এবং সুনাগরিক হওয়ার জন্য, দায়িত্বশীল নাগরিক হওয়ার জন্য আপনারা তাদেরকে এমনভাবে তাদের ছাত্র জীবনকে পরিচালনা করবেন, প্রকৃত পড়াশোনা করে যেন তারা পাশ করে।